স্পষ্টতা লাগবে তো, এই স্পষ্টতা লাগবে। যেমন ধরুন ঢাকা ইউনিভার্সিটির যে নির্বাচন হলো, আমি এটা নিয়ে একটা কলাম লিখেছি, ডাকসু নির্বাচনে শিবির জিতেছে, কিন্তু আমি বলছি শিবির তার নিজের নিজের রাজনীতিকে পরাজিত করেছে। কারণ হলো শিবিরের 36 দফা আমি ওই কলামের স্বার্থে পুরোটা পড়েছি, সবই কতগুলো ওয়েলফেয়ার করবেন এসব কথাবার্তা, এখনো তারা তাই বলছেন। ওখানে এই যে ওইটাও ইসলামী ছাত্র শিবির, সুতরাং ইসলামকে তারা কিভাবে ইনকর্পোরেট করবেন ওই 36 দফা একটাও নাই। সেজন্য আমি বলছি তারা করবেন কি করবেন আমাদের বলতে হবে। আবার বাইরে বলছেন, আমার সাথে টকশোতে বসে অন্তত 4-5 জন জামায়াত ইসলামীর নেতা যারা নির্বাচন করছেন তারা বলছেন শরিয়া করবেন। আবার কিছুদিন আগে বিবিসি বাংলার একটা রিপোর্টে দেখলাম ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে রেফার করছেন শ্রীরাধা দত্ত, যে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে তারা শরিয়া করবেন কিনা, উনি বলেছেন আমরা এরকম কোনো কথা বলছি না। জামাত এটা অস্বীকারও করেনি। আবার আমার সাথে বসে আমি বলছি তো 5-6 জন, আমি নাম বলে দিতে পারি, যেহেতু অন রেকর্ড বলেছেন।
তার মানে একটু কনফিউশন এখনো আছে।
তো এই জিনিসগুলো, এই জিনিসটা, এই অস্পষ্টতা জামাতের মতো দলের ক্ষেত্রে থাকা উচিত না।
জি।